আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো রমজানের প্রস্তুতি হিসাবে আমি হচ্ছে বেসন ভাঙানোর জন্য এখানে চার রকমের ডাউল আর আতপ চাউল আর সামান্য পোলার চাউল দিয়ে রেডি করে নিয়েছি। এখন দুইটা রোদে শুকিয়ে, মানে দুই দিন রোদে শুকিয়ে তারপরে হচ্ছে ভাঙিয়ে নেব। তো প্রতি বছরই রমজানের আগে এরকম করে ভাঙিয়ে নিই আমি। আর এইভাবে বেসন ভাঙিয়ে বেগুনি বানালে বেশি ভালো হয় খেতে। তো এই ভিডিওটা আরও আগে দেওয়ার কথা ছিল, কিন্তু দেরি হয়ে গেছে, তো আজকেই আপনাদের সাথে শেয়ার করছি। আরও থাকছে অনেক টিপস। তো এক কেজি আদা আমি কিনে নিয়ে আসার পরে ডিপে রেখে দিয়েছিলাম। আর আদা কিন্তু ডিপে রেখে দিয়ে এরকম করে বেছে নিলে হচ্ছে একেবারে আদা নষ্ট হয় না, আর একেবারে অল্প সময়ের মধ্যে এক কেজি আদা কিন্তু ছেলা হয়ে যায়। আর আমি এক কেজি আদাও এখানে ছিলে নিয়েছি। আর এখানে কিছু রসুনও আগের থেকে ছিলে আমি ডিপে রেখে দিয়েছিলাম ব্লেন্ডার করার জন্য। আর আমরা আদা, পেঁয়াজ, রসুন, জিরা সব কিছুই হচ্ছে ব্লেন্ডার করে যদি আগের থেকে রেখে দিই তাহলে রমজান মাসে অনেক সুবিধা হয়। তো আমিও সেরকম আদা, পেঁয়াজ, রসুন সব কিছুই হচ্ছে ব্লেন্ডার করে রেখে দেব। আর এই আদা, পেঁয়াজ, রসুন হচ্ছে ডিপে রাখার পরে যে শক্ত হয়ে যায়, তখন হচ্ছে রান্না করার সময় আগে থেকে যদি মনে না থাকে বের করতে তাহলে অনেক অসুবিধা হয়। এই কারণে আমি আপনাদের সাথে একটা টিপস শেয়ার করব। এভাবে কিন্তু আদা রসুন যদি আপনারা ডিপে রেখে দেন তাহলে যে সময় রান্না করবেন জগ বের করে নিলে কোনো অসুবিধা হবে না। তো আমি কিছু কাঁচামরিচও হচ্ছে সেদ্ধ করে নিয়ে তারপরে হচ্ছে ব্লেন্ডার করে রেখে দেই। এই পেস্টটা আপনি তরকারিতেও দিতে পারবেন, তারপরে এমনিতেও বিভিন্ন ধরনের খাবারেও দেওয়া যায়। তো আমি সব ব্লেন্ডার করে নিয়েছি। এখন সব বাটা মশলার ভিতরেই আমি একটু করে তেল আর লবণ দিয়ে রাখবো, তাহলে যে কোনো সময় যদি আমি বের করি তাহলে এটা শক্ত হয়ে থাকবে না। আর রান্না করার সময় বের করে নিয়ে কিন্তু আমি অতি সহজেই রান্নায় ব্যবহার করতে পারবো। আর এখানে আদাগুলো আমি সেম প্রসেসেই রেখেছি, প্রত্যেকটার ভেতরে আমি লবণ আর সরিষার তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু রান্নার তেলও দিতে পারেন। তো এরকম করে ভালোভাবে মেখে নিয়ে তারপরে ডিপে রেখে দেব। যখন যেটার প্রয়োজন হয় তখন বের করে নেব, আর অত শক্ত হবে না এই লবণ আর তেল দেওয়ার জন্য। আর অনেক সময় রমজান মাসে মরিচের দাম অনেক বেশি হয়ে যায়, এই কারণে আমি হচ্ছে মরিচটাও এরকম করে ব্লেন্ডার করে রেখে দিই। আপনারা চাইলে কিন্তু এরকম করে রাখতে পারেন যারা কাঁচামরিচ খান। আর বেসনগুলো আমার ভাঙিয়ে নিয়ে এসেছে, এই তো বেসন। তো বেগুনি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব, সাথে থাকার জন্য ধন্যবাদ।